সন্ত্রাসী অজিত দোভাল, সেই সাথে যোগ হয়েছে bangladesh ধ্বংসকারী তারেক সিদ্দিকী এবং এই bangladesh এ রয়ের এক নম্বর এজেন্ট মুজিব। এই তিনজন ওখানে বসে শেখ হাসিনার সাথে পরামর্শ করে এই অন্তর্বর্তী সরকারকে তারা ফেল করতে চায়, একটা অরাজকতা সৃষ্টি করতে চায়। ইউনূস সাহেবের জায়গা থেকে এই দেশের মানুষকে প্রস্তুত করতে হবে যে ওরা যদি সাপ্লাই বন্ধ করে, বি প্রিপেয়ার্ড উইথ that, এবং অন্য সোর্স থেকে সেইগুলোকে আমদানি করার একটা প্ল্যান এখনই ঘোষণা করা উচিত। আর ওরা এই ঢোকার চেষ্টা করবে, এইখানে পতাকা বা আপনার জ্বালাবে, এইগুলো করবে। বাংলাদেশি মানুষ এখনো অনেক ধৈর্য দেখাচ্ছে। এদেশে মানুষ যদি পতাকা জ্বালানো শুরু করে তাহলে কিন্তু bangladesh এ আর ইন্ডিয়ান পতাকা খুঁজে পাওয়া যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বাধ্য করবে দ্রুত একটি নির্বাচন দেওয়া। দ্রুত নির্বাচনের মাধ্যমে হয়তো বিএনপি ক্ষমতা আসবে, মোস্ট লাইকলি। তারা কিন্তু অনেকটা ভুলের ভিতরে ঢুকে গেছে, মানুষের প্রতিক্রিয়াগুলো আপনারা দেখছেন, কোনো কিছু করছে না। এই যে ভুলটা করবে বিএনপি, যে ভুলের ভিতরে ঢুকবে, সেই ভুলের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসিত হবে। এইটা হলো মূল প্রজেক্ট। যারা ইলিগালি বর্ডার ক্রস করতে চায়, বিজিবির উচিত ছিল তাদেরকে শুট ডাউন করা একদম। এবং অন্য একটা আলোচনা অনেকদিন আগে আমি বলেছিলাম যে ইন্ডিয়া যদি ইন্ডিয়ানরা আমাদের একজন নাগরিককে হত্যা করে, ওদের দুইজন নাগরিককে হত্যা করা উচিত, যেটা পাকিস্তানিরা করে। সো এটার কোনো শর্টকাট নাই, ঢুকে যাবে, এটা কি মামু বলে নাকি ঢুকে যাবে। So there should have been a strong instruction, যারা এরকম ঢোকার চেষ্টা করে তারা সন্ত্রাসী এবং এই অপশক্তির বাহক, তারা এই চেষ্টাগুলো চালাবে। একদিকে প্রভোকেশন, আর একদিকে একটা দাঙ্গা বাজাবার চেষ্টা আমরা জানি। আপনি জানেন যে এই মুহূর্তে ইন্ডিয়াতে আগে ছিল শুধু অজিত দোভাল, ওদের তথাকথিত সিকিউরিটি অ্যাডভাইজার, যিনি বেসিক্যালি একটা সন্ত্রাসী লোক, প্রত্যেকটা নেইবারের সাথে সে সম্পর্ক খারাপ করেছে। তার বাবা বোধহয় ছিল একজন, সে নিজে এক সময় বোধহয় আর্মিতে ছিল, তার বাবা এক সময় পুলিশ অফিসার ছিল। এই তথাকথিত এই নিরাপত্তা অ্যাডভাইজার অশিক্ষিত টিবয় মোদির পলিসির সাথে তাকে এপিস করে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে অজিত দোভালই ইন্ডিয়াকে একটা নতুন মাপকাঠিতে নিয়ে যাবে, which is totally wrong. Indian foreign policy is a disaster for India.
সো এই যে ইন্ডিয়া যেভাবে পরিচালিত হচ্ছে, এটা একটা ব্যাকওয়ার্ডনেস। ধর্মের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হলে সেই সমাজ এবং রাষ্ট্র কখনোই গঠিত হয়নি। এর সবচেয়ে বড় উদাহরণ হলো ইউরোপ। ইউরোপে যখন 16 এবং 17 সেঞ্চুরিতে যখন চার্চ, ধর্ম এবং রাষ্ট্র একসাথে নিয়ন্ত্রণ করত, তখন সেইখানে ভায়োলেন্স, অপশাসন, দুঃশাসন বেশি হয়েছে। এটা ইতিহাসের অংশ। সেই ক্ষেত্রে সেই যেটা ইউরোপ এখন থেকে 200-300 বছর আগে পরিত্যাগ করেছে, অশিক্ষিত মোদি সেইটা ভারতে ফেরত এনে ভারতের প্রোগ্রেসকে, ভারতের উন্নয়নকে ব্যাহত করেছে শুধুমাত্র ধর্মীয় কার্ড প্লে করে ক্ষমতায় থাকার জন্য। সেই জন্য আমি মনে করি যে আজকে ওইখানে এই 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 সন্ত্রাসী অজিত দোভাল, সেই সাথে যোগ হয়েছে bangladesh ধ্বংসকারী তারেক সিদ্দিকী এবং এই bangladesh এ রয়ের এক নম্বর এজেন্ট মুজিব, এই তিনজন ওখানে বসে শেখ হাসিনার সাথে পরামর্শ করে এই অন্তর্বর্তী সরকারকে তারা ফেল করতে চায়, একটা অরাজকতা সৃষ্টি করতে চায়, একটা ইন্ধন দিয়ে bangladesh অচল করতে চায়, যাতে বিপ্লবের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য কোনোভাবে সাধিত না হয়। এবং এই সাথে দুর্ভাগ্যজনক হলো সত্য যে আমার মনে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় অংশ রয়ের নিয়ন্ত্রণে চলে গেছে, যাদের যে বিরোধী দলের আজকে জনগণের পক্ষে বিপ্লবের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য যাদের দাঁড়াবার কথা ছিল, তারা রয়ের ভাষায় কথা বলছে, তারা পতিত আওয়ামী লীগের ভাষায় কথা বলছে। যারা এই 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 রাষ্ট্রপতিকে রক্ষা করার জন্য নেমে পড়ছে, এই সংবিধানকে রক্ষা করার জন্য নেমে গেছে এবং যা কিছু বলা হয় সবকিছুর বিরোধিতা করে, তার মানে হলো যে এই রয়ের প্ল্যান যখন bangladesh এ ব্যর্থ হয়েছে, কোনোদিন ভাবেনি যে আওয়ামী লীগের এইভাবে পতন হবে, শেখ হাসিনার এই লক্ষণ দাসের মধ্যে পালিয়ে যেতে হবে, তখন তারা তাদের সেকেন্ড গেম প্ল্যানের অংশ হিসাবে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপির একটা বড় অংশকে নিয়ন্ত্রণে নিয়ে এনেছে এবং তারা এখন এই রয়ের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট সার্ভ করার জন্য ব্যতিব্যস্ত। যার জন্য আমার আশঙ্কা হচ্ছে যে বিপ্লবের কারণে 1500 নাগরিক জীবন দিয়েছে, হাজার হাজার আহত হয়েছে এবং চক্ষু নষ্ট হয়েছে, তাদের এই ত্যাগ সফল হবে কিনা আমার আশঙ্কা সৃষ্টি হয়েছে। সেই জন্য আমি বলি যে এইটার প্রজেক্ট হিসাবে যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের অনেকগুলো ভুল তারা করে ফেলছে, সেটা আলোচনা করলে আরো বেশি সময় লাগবে। তো সেইখানে আজকে এই অচল অবস্থা সৃষ্টি করার জন্য ইন্ডিয়া যে এটা করবে, তাদের পাপেট গভর্নমেন্টের পতন হয়ে গেছে। এইটা শুধু আওয়ামী লীগের পতন না, এইটা ইন্ডিয়ান ফরেন পলিসির পতন bangladesh এ, এবং তাদের গায়ে আগুন লেগেছে। এই জন্য আমি মনে করি যে আজকে নেপাল থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে ইন্ডিয়া কি কাটপেলে করবে, তারা এখানে চাল রপ্তানি করবে না, আলু রপ্তানি করবে না, অথবা পেঁয়াজ রপ্তানি করবে না। সো নেপালের নতুন সংবিধানে দুইটি আর্টিকেল ঢুকাবার জন্য, ইন্ডিয়ান পছন্দ অনুযায়ী দুইটি পয়েন্ট ঢুকাবার জন্য চাপ সৃষ্টি করেছিল। সেই চাপের কাছে তারা নতি স্বীকার করে নাই, যার জন্য 6 মাস ইন্ডিয়া থেকে নেপালে সাপ্লাই বন্ধ করে দিয়েছিল। তাতে কি নেপালের মানুষ মারা গেছে, না অনাহার সৃষ্টি হয়েছে, না দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছে? আজকে আপনার এই প্রোগ্রামে বলছি, বাংলাদেশি নাগরিক, দেশপ্রেমিক নাগরিককে মানসিক প্রস্তুতি হবে, যদি ইন্ডিয়া পেঁয়াজ সাপ্লাই না দেয়, পেঁয়াজ ব্যতীত আপনি রান্না করবেন, কি হবে? 6 মাস পেঁয়াজ না খেলে কি হবে? যদি ডাল না দেয়, ডাল খাওয়া বন্ধ করে দেন। যদি ফ্রুট না দেয়, সেটা খাওয়া বন্ধ করে দেন। এইটা শুধু আপনার সামান্য একটু অস্বস্তি ফিল হবে, ইন্ডিয়ান ইকোনমিককেও কিন্তু হিট করবে, কারণ ওদের রপ্তানির সাথে তো ওদের ইকোনমি জড়িত আছে। সেই জন্য উচিত ছিল আজকে ইউনূস সাহেবের এইটা বলতে হবে যে ইন্ডিয়া ব্লকেট দিতে পারে, যারা নেপালকে দিয়েছে, শ্রীলঙ্কার সাথে ডার্টি প্লে করছে, আজকে প্রত্যেকটা প্রতিবেশী রাষ্ট্রের সাথে তারা এই কাজ করছে। যার জন্য আমাদেরকে ইউনূস সাহেবের জায়গা থেকে এই দেশের মানুষকে প্রস্তুত করতে হবে যে ওরা যদি সাপ্লাই বন্ধ করে, বি প্রিপেয়ার্ড উইথ that, এবং অন্য সোর্স থেকে সেইগুলোকে আমদানি করার একটা প্ল্যান এখনই ঘোষণা করা উচিত। আর ওরা এই ঢোকার চেষ্টা করবে, এইখানে পতাকা বা আপনার জ্বালাবে, এগুলো করবে। বাংলাদেশি মানুষ এখনো অনেক ধৈর্য দেখাচ্ছে। এদেশে মানুষ যদি পতাকা জ্বালানো শুরু করে, তাহলে কিন্তু bangladesh এ আর ইন্ডিয়ান পতাকা খুঁজে পাওয়া যাবে না। তো সেই জন্য আমি বলছি যে ওই দুই চারজন ঢোকার চেষ্টা করবে, ওগুলো কিছুই না। ওগুলো হলো আওয়ামী লীগ যে টাকা পাচার করেছে, বিলিয়ন বিলিয়ন ডলার টাকা যেটা এই শ্বেতপত্রে বের হয়েছে, ওই টাকা দিয়ে তারা কিছু গুন্ডা পান্ডা এখন এইগুলো করবে, এবং তারা বর্ডার ক্রস করার চেষ্টা করলেই তাদের গুলি করা উচিত, গুলি করে ওইখানেই শটডাউন করতে হবে। এই পলিসি যদি না নেয়, তারা মূল উদ্দেশ্য কিন্তু মনে রাখেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে বাধ্য করবে দ্রুত একটি নির্বাচন দেওয়া। দ্রুত নির্বাচনের মাধ্যমে হয়তো বিএনপি ক্ষমতা আসবে, মোস্ট লাইকলি। তারা কিন্তু অনেকটা ভুলের ভিতরে ঢুকে গেছে, মানুষের প্রতিক্রিয়াগুলো আপনারা দেখছেন, কোনো কিছু করছে না। এই যে ভুলটা করবে বিএনপি, যে ভুলের ভিতরে ঢুকবে, সেই ভুলের মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসিত হবে। এইটা হলো মূল প্রজেক্ট। কারণ এই যে রয়ের প্রজেক্ট যে ফেল করেছে, তাদের মাসিমা যে এখান থেকে পালিয়ে যেতে হয়েছে, এই কারণে কিন্তু এইগুলো চলতে থাকবে। এই সরকারের সেই কন্টিনজেন্সি প্ল্যান থাকতে হবে। প্রফেসর ইউনূস যে কথাটা শুরুতে বলেছিল, যেটা এই দেশের জনগণ পছন্দ করেছিল, এই দেশে ল্যান্ড করার আগেই, যে তোমরা যদি আমাদেরকে আনস্টেবল করো তাহলে তোমাদেরও সেভেন সিস্টার আনস্টেবল হবে। সেই পলিসিতে এই অন্তর্বর্তীকালীন সরকারে যেতে হবে, বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার। এবং তারা যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো সংশোধন করে এইখানে যে অথর্ব অ্যাডভাইজার যারা আছে তাদেরকে এখনই বের করে দিয়া সাহসী, দেশপ্রেমিক এবং সৎ ইন্টেলিজেন্স যারা ডেলিভার করতে পারে সেই ধরনের লোককে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।
জি।